আপনার কবরে যাবে না, যে স্ত্রী আপনার কবরে যাবে না। কার জন্য বাড়ি গাড়ি, কার জন্য জমি জায়গা বাজান দে? এই জন্য যার যার কবরে সেই সেই হিসাব দেবে। আমল আছে জান্নাত আছে, আমল নাই জান্নাত নাই। কথা বলে ঠিক না? এই জন্য ভাইয়েরা আমার, দুনিয়া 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 দুনিয়া, এই পৃথিবীতে চিরদিন থাকবো না বাজান। কবরের কথা কি মনে পড়ে না? এই ক্ষণিকের এই দুনিয়ায় মানুষের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। মানুষ মরণশীল, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আমার আল্লাহ বেঁধে দিয়েছে। বান্দা কোথায় পালাবি, কোথায় যাবি? আমার ভাইয়েরা, এই জন্য ক্ষণিকের এই সময়, ক্ষণিকের এই দুনিয়ায় কিসের লড়াই বাড়াই, কিসের সম্পদ, কিসের হারাম। রাতের অন্ধকারে তাহাজ্জুদের পাটিতে একবার চোখের পানি ফেলে কাঁদেন না রে বাজার। দুনিয়ায় কেউ কারণ নাই, আমল আছে জান্নাত আছে, আমল নাই জান্নাত নাই। মা যেমন দুঃখিনী মা কবরে চলে গেছে, বাবা বটগাছের মতন যেই বাবা ছিল সেই বাবা দুনিয়া থেকে চলে গেছে। পৃথিবীতে কোন পুরুষ বাবার মতন হতে পারে? জোরে বলেন, পৃথিবীর কোন পুরুষ বাবার মতন হতে পারে না, পৃথিবীতে কোন নারী মায়ের মতন হতে পারে না। কার জন্য এই পৃথিবী, কার জন্য যুবকের একবার তুমি চোখের পানি ফেলে কাঁদো না রে যুবক। মসজিদের দরজা এখনো খোলা আছে, আল্লাহর দরজা এখনো, তওবার দরজা এখনো খোলা আছে রে যুবক। ফিরে আসো কিয়ামতের দিনের পথে, তোমাকে হাতছানি দেয় আল্লাহর পথে। ও যুবক, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য তোমাকে ডাকা হয় রে যুবক। দুনিয়ার সব লোভ লালসাকে লাথি মেরে ফেলে দাও, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য ফিরে আসো। আল্লাহর এই জমিনকে ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ কিভাবে গড়া হবে সেদিকে আসো রে যুবক। কবরের কথা কি মনে পড়ে না? মৃত্যুর কথা কি মনে পড়ে না? দাদা চলে গেছে, দাদি চলে গেছে, বাবা গেছে, মা অন্ধকার গহীন কবরে চলে গেছে। ওই মা কোনোদিন ফিরে আসবে না, বাবা ফিরে আসবে না। আমি এমন সন্তান দেখতে চাই এই ময়দানে। আল্লাহর সেই গোলামগুলো কারা? এতিমখানা মাদ্রাসা আমার ভাইয়েরা, এটা হাফিজিয়া মাদ্রাসা। আল্লাহর কোন গোলাম আছে? একটু হাত বাড়াই দিতে পারেন হুজুর, বাবা নাই মা নাই। আল্লাহ বলে বান্দা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আগে মাল দাও তারপরে জান দাও। ঘোষণা কার? জোরে বলেন কার? আল্লাহ বলে বান্দা আগে মাল তারপরে জান। আমি উহুদের ময়দানে যখন 70 জন সাহাবার কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি ফেলেছি, কেঁদেছি, তারা জীবন দিয়েছে, সম্পদ দুনিয়া থেকে সব কিছু দিয়ে বিলীন দিয়ে আল্লাহর জান্নাতে ঘুমিয়ে আছে। বদরের প্রান্তে 13 জন সাহাবা আল্লাহর জান্নাতে ঘুমিয়ে আছে। রাস্তার মাঝে আরেকজন সাহাবা, 14 জন সাহাবা বদরের প্রান্তে শহীদ হয়েছে। আমার ভাইয়েরা, এখানে এমন কোন সন্তানকে এই ময়দানে পাবো না। হুজুর বাবা নাই, মা নাই, অন্ধকার গহীন কবরে চলে গেল। এই এতিমখানার জন্য, এই হাফিজিয়া মাদ্রাসার জন্য বাজানদের অনেক টাকা ব্যয়বহুল দরকার। এই মাহফিল করতে খরচ হয়েছে বাজার, এমন কোন আল্লাহর গোলামকে এই ময়দানে কি পাবো? একজন হুজুর দাঁড়িয়ে যান, আমি মুসাফির মানুষ, এই হাত দিয়ে কাবার গিলাফ ধরে টিপা দেন, দোয়া মিস্টেক হবে না। ও রাজশাহীবাসী, এমন আল্লাহ কোন গোলাম আছে হুজুর, বাবার জন্য, মায়ের জন্য, নিজের পরিবারের জন্য আমি 10,000 টাকা হুজুর এতিমখানায় দিয়ে দেব। ছেলেরা খাবে, পড়বে, দোয়া করবে, প্রতিটা অক্ষরের বিনিময় 10টা করে নেকি আপনার বাবা, আপনার মায়ের, আপনার দাদা, আপনার দাদি, আপনার পরিবারের জন্য আপনার আমলনামায় চলে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এমন কোন সন্তানকে এই ময়দানে আমি কি দেখতে পাবো না? একটু দাঁড়িয়ে যান। আমি মুসাফির, নবী বলেন মুসাফিরের দোয়া কবুল হয়। আমি গুনাহগার হতে পারি, আমি এই পৃথিবীর শ্রেষ্ঠ পাপী হতে পারি, কিন্তু বর্তমানে আমি এখন মুসাফির। ও রাজশাহীবাসী, এমন আল্লাহ কোন ডান সাইডে বাম সাইডে সামনে মঞ্চ কে আছেন হুজুর, আমি 10,000 টাকা দিয়ে দিব এই এতিমখানা মাদ্রাসায়। আমি প্রাণ খুলে দোয়া করবো বাজার, হাজার হাজার মানুষ দোয়া করবে আপনার জন্য। আজকের এই ময়দান আগামীকাল পাবেন না, রাত 12টার পরে হবে না, কথা বলেন ঠিক কিনা? একজন কে আছেন ডান পাশের ভাইরা, বাম পাশের ভাইরা, হাজার হাজার মানুষ এই ময়দানে হুজুর বাবার জন্য, মায়ের জন্য, হুজুর দুনিয়ায় পৃথিবীতে থাকবো না, চিরদিন থাকবো না, সবাই কবরে চলে যাব হুজুর। ওই মানুষটা কি আছেন একটু হাত বাড়ায় বলেন হুজুর 10,000 টাকা এই মাদ্রাসার জন্য দিব, আজ পারলাম না কালকে দেব, 1 মাস পরে, 2 মাস পরে, 5 মাস পরে হুজুর এই মাহফিল এই মাদ্রাসার জন্য দিয়ে দিব। আল্লাহর কোন গোলাম আছে একটু প্রাণ খুলে দোয়া করবো, জিজ্ঞেস করুন লা ইলাহা। আপনাদের যে ভাবভঙ্গি দেখছি মনে হচ্ছে জীবন যায় যায় অবস্থা, সব কষ্ট হচ্ছে আপনাদের। আজকে মরলে কালকে 2 দিন, পরের দিন কেউ কাঁদিবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। কথা ঠিক না? কিসের জন্য, কার জন্য বাড়ি গাড়ি, কার জন্য জমি জায়গা রে বাবা? টিপ মেরে বসে আছেন বাজার। আজকের এই রাত আমার আপনার জীবনের শেষ রাত হতে পারে, পারে কিনা? জোরে বলেন, পারে কি পারে না? গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই। খাবার রান্না চলতেছে গণভবনের ভিতরে, বড় বড় মাছ, বড় বড় মুরগি, বড় বড় খাসির রান, কিন্তু খাওয়ার সৌভাগ্য সবার হয় নাই। তাড়াতাড়ি হেলিকপ্টার নিয়ে আসো, তাড়াতাড়ি বিদায় করো আমার বাগান রিজিকের মালিককে। জোরে বলেন, রিজিকের মালিককে। ও রাজশাহীবাসী, 10,000 টাকা আমি চেয়েছি, বেশি না, বাবার জন্য, মায়ের জন্য, পরিবারের জন্য। ভাইয়ের আমার মায়ের এক ফুটা দুধের দাম কাটিয়া বুকের চাপ, পাপোশ বানাইলে ঋণ শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। কথা বলেন ঠিক না? আল্লাহর কোন গোলাম কি নাই এই ময়দানে? হুজুর আমি 5000 10,000 টাকা এই ময়দানে হুজুর এতিমখানা মাদ্রাসায় দিয়ে দিব। বাজান রে, নাম কি? মোহাম্মদ আব্দুল ওয়াহাব। বাড়ি কোথায়? একটু লেখেন একটু, কই লেখার লোক নাই? এই পোস্টারে লিখে ফেলেন, এই পোস্টারে। আব্দুল ওয়াহাব, এখানে বাড়ি। কত হাজার? কত হাজার চাচা? আব্দুল ওয়াহাব সাহেব বাড়ি বললেন বিনোদপুরে বাড়ি। আব্দুল ওয়াহাব চাচা 10,000 টাকা জোরে বলেন মারহাবা। আব্দুল ওয়াহাব চাচা, আব্দুল ওয়াহাব চাচা জোরে বলেন জিন্দাবাদ জিন্দাবাদ। রব্বুল আলামিন তোমার বান্দা আব্দুল ওয়াহাব সাহেব 10,000 টাকা করলো না, আল্লাহ তুমি বাড়িয়ে দাও, মান লক্ষ লক্ষ টাকার মালিক বানায়া দাও। আল্লাহ তোমার বান্দা আব্দুল ওয়াহাব নাম সুন্দর, আল্লাহ তুমি কাম বাড়িয়ে দাও। স্ত্রী সন্তান বেঁচে থাকলে খায়া দাও, মারা গেলে কবর আযাব মাফ করে দিও। পিতামাতা বেঁচে থাকলে খায়া দাও, মারা গেলে কবর আযাব মাফ করে দিও। আল্লাহ পরিবারটা কবুল করে নাও। কিয়ামতের ময়দানে হাউজ কাউসারের পানি পান করায়া 14 গোষ্ঠী ধরে জান্নাত দিও, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে। সূরা নাবার ভিতরে আল্লাহ পাক বলেন আমি প্রত্যেকটি জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। আব্দুল ওয়াহাব চাচা 10,000 টাকা বিনোদপুর বাড়ি, তিনি 10,000 টাকা দিতে চেয়েছেন। বাবা আমার আল্লাহর কোন গোলাম কি ময়দানে আর একজন কি পাবো না? আল্লাহর বান্দা আব্দুল ওয়াহাব সাহেবকে যেমন কবুল করেছেন, সবার টাকা আমার আল্লাহ কবুল করে না। আল্লাহ পাক সবার দানকে আল্লাহর আরশে কবুল হয় না। আল্লাহ যাকে পছন্দ করে তার দান আল্লাহ কবুল করে। সবার সম্পদ আমার আল্লাহর কাছে গ্রান্ট হয় না। এটি এতিমখানা মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলবে। আপনি বসে বসে কবরে সওয়াব পাবেন। বাজার আব্দুল ওয়াহাব সাহেবের মতন আল্লাহর একজন গোলাম দেখতে চায়। ডান সাইডে বাম সাইডের ভাইরা, সামনের ভাইরা একটু দ্রুত বলেন, হুজুর বাবা নাই মা নাই, অন্ধকার গহীন কবরে চলে গেছে। হুজুর বাবা নাই মা নাই, অন্ধকার গহীন কবরে চলে গেছে। ওই বাবা ফিরে আসবে না, মা ফিরে আসবে না। এমন আল্লাহর কোন গোলাম কি আর একটা কি পাবো না? হুজুর আমি 10,000 পারলাম না, হুজুর আমি 5,000 দিয়ে দিলাম। একটু দ্রুত কে আছেন সেই সোনার মানুষগুলোকে আমি দেখতে চাই। কত টাকা কত পয়সা নষ্ট হয়ে যায়। আল্লাহর কোরআনের জন্য দান করলে দুনিয়া আখিরাতে পাওয়া যায়। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাখবেন কবরে। নূরের টুপি মাথায় দিয়ে ওঠার আসলে দিয়াদন বোঝে মন কেড়ে নিতে কথা কম। বাগা আহমদপুর বাড়ি মোহাম্মদ জহুরুল ইসলাম মালিক 5,000 টাকা জয় বলেন মারহাবা।
তাকবীর। রব্বুল আলামিন তোমার বান্দা জহুরুল ইসলাম মানিক, ও মালিক তোমার বান্দা জহুরুল ইসলাম মানিক আল্লাহ কবুল করে না, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, পিতামাতা বেঁচে থাকলে খায় দাও, মারা গেলে কবর যা মাফ করে দিয়ে স্ত্রী সন্তান কবুল করে নাও, কিয়ামতের ময়দানে হযরত উসমান গনির সঙ্গে তুমি জান্নাত দিয়ে ধরে বলেন আমিন। অধ্যাপক মোহাম্মদ সফদার রহমান সাহেব 5000 টাকা ধরে বলেন মারহাবা। রব্বুল আলামিন মানুষ গড়ার কারিগর, ও মালিক তোমার এই গোলাম অধ্যাপক মোহাম্মদ সফদার হোসেন, আল্লাহ তোমার এই গোলামকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, লক্ষ লক্ষ মালিক বানায় দাও, চাকরির ভিতরে বরকত দাও, পিতামাতা পিতাদের নেক হায়াত দাও, মারা গেলে কবর যা মাফ করে দিও, স্ত্রী সন্তানগুলো কবুল করো, কিয়ামতের ময়দানে হযরত আলীর সঙ্গী বানায় দিও, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দারা এই দুনিয়ায় চিরদিন থাকবো না, কথা বলে ঠিকই না? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, কথা বলেন ঠিক না? মাটি 3.5 হাত মাটি আপনার বুকের উপরে চলে যাবে, মনকে মন মাটি যাবে, তিনটা কাপড়ের কাপড় নিয়ে কবরে ঘুমিয়ে যাবেন বাজার, ছেলে আপনার কবরের পাশে যাবে না, স্ত্রী চোখের পানি ফেলবে না, 3 দিন ফেলবে, 4 দিন ফেলবেন, 5 দিন পরে বাঘা মার্কেটে আপনার স্ত্রী, মেয়ে অনেক পার্কে, ছেলে দিদি পার্টিতে, তার মানে দুনিয়ায় কেউ কারোর আপনার আপন হবে না, আপনার আপন হবে শুধু আপনার আমল। আমল থাকলে কবরের জান্নাত পেয়ে যাবে, আমল নাই কবরটা জাহান্নাম হয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহর কোন গোলাম যদি থেকে থাকেন একটু দ্রুত, হুজুর 10 পারলাম না 5 দিয়ে দিব। আল্লাহর বান্দা কে আছেন একটু দ্রুত বলেন, সময় নষ্ট করবো না রে বাজান। কত টাকা কত পয়সা কেন নষ্ট হয়ে যায়, আল্লাহ নবীর ঘরে দান করলে দুনিয়াতে পাওয়া যায় বাজান, কত টাকা কত পয়সা চলে যায়। এই জন্য আমি বলতেছিলাম, আজকে মরে কালকে 2 দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। সময় থাকতে করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। মানুষ 3.5 হাত মাটি। কথা বলেন ঠিক না? কথা কি ঠিক আছে? হুজুর ঠিক আছে, জীবন দেবো কিন্তু হুজুর টাকা দেবো না। আল্লাহ বলছে তোদের মতন বাটপাড়ের দোয়া কবুল হবে না, হবে না, হবে না। কথা বলে ঠিকই না? আল্লাহ বলছে আগে মাল তারপরে জান, বিআমওয়ালিহি ওয়া আনফুসিহি, আগে মাল দিবি তারপরে জান দিবি। কথা বলে ঠিকই না? আমার ভাইরা, এই জন্য আসো, আল্লাহর কোন বান্দা যদি থেকে থাকে, হুজুর এই মাহফিলের জন্য আমি 5000 টাকা হুজুর 10 বস্তা সিমেন্ট দিয়ে দিলাম, হুজুর যদি ফল ফলাদি থাকে হুজুর এক মণ আম দিয়ে দিব। এই বাগাতে এই রাজশাহীতে আমের চাষ বেশি আমার ভাইরা, হুজুর আমি আম দেব, হুজুর আমি লিচু দিয়ে দেব, 500 লিচু দেবো, 1000 লিচু দেবো, 1001 মণ আম দেবো। আমার ভাইয়েরা 5 বস্তা সিমেন্ট দিয়ে দেব। আমার কোন ভাইয়েরা একটু দ্রুত করেন, সময় নষ্ট করবো না। মেহমান আর অল্প কয়েক মিনিটের ভিতরে চলে আসবে। ও রাজশাহীবাসী, আলহাজ মহাসিন আলী আল্লাহ তোমার বান্দা নগদে 2000 ধরে বলে মারহাবা, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন তোমার বান্দা ওগো আল্লাহ তোমার ঘর তাওয়াফ করেছে, বারবার বলেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ আলহাজ তোমার এই বান্দা 2000 টাকা দান করলে আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও। কিয়ামতের ময়দানে তোমার এই গোলামকে হাউজ কাউসারে পানি পান করায়া পরিবার সহ করে তুমি জান্নাত দিয়ে ধরে বলেন আমি। হুজুর আমি 5000 পারলাম না, হুজুর আমি 2000 3000 দেবো। ডান পাশের সামনের বাম পাশের ভাইরা, মঞ্চের ভাইরা, আল্লাহ কোন বান্দা থাকলে একটু দ্রুত আমার ভাইরা, সেই প্রিয় বান্দা আল্লাহ সবার সম্পদ কবুল করে না, আল্লাহ যাকে পছন্দ করে সেই তো আমার ভাইরা তার সম্পদ কবুল হয়ে যাবে। কবরে আমি আপনি চলে যাব, 5টা কাপড়ের কাপড় মা বোনেরা নিয়ে যাবে। রাজশাহী মায়েরা আপনাদের জন্য 5টা কাপড়ের কাপড়, আর পুরুষদের জন্য 3টা কাপড়ের কাপড়। এবার আপনার বাড়ির পাশে রাবিয়া চলে গেছে, আপনার বাড়ির পাশে খাদিজা চলে গেছে। আমার ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা আমার, এমন কোন আল্লাহর বান্দারা, হুজুর আমি 2000, আমার হুজুর 5000 2000 দিয়ে দিব। আমার ভাইয়েরা হুজুর আমি 2 বস্তা 5 বস্তা সিমেন্ট দিব। এমন কোন আল্লাহর গোলাম কি ময়দানে নাই? হুজুর আমি এমন সম্পদের জন্য আমার ভাইয়েরা মার 5 বস্তা সিমেন্ট দেবো, 2 বস্তা সিমেন্ট দিয়ে দেবো। আল্লাহর গোলামরা থাকলে একটু দ্রুত করা লাগবে, সময় নষ্ট করবো না। 1000 2000 একটু লিখে দিয়ে যান, হুজুর আজ পারলাম না, আগামীকাল দেবো, 5 মাস পরে দেবো, 2 মাস পরে দিয়ে দেবো। আমার ভাইয়েরা, ময়নাল হক বাড়ি কোথায়? রামকৃষ্ণপুর বাড়ি। ময়নাল হক নগদে 1000, বাকিতে 9000, তাই তো? বাকিতে 9000, 10,000 জোরে বলেন মারহাবা। ময়নাল ভাই, ময়নাল ভাই, রব্বুল আলামিন তোমার বান্দা ময়নাল সাহেব, ওগো মালিক 10,000 টাকা করলো দান, আল্লাহ তুমি বাড়িয়ে দাও, আমার লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, মনের আশা পূরণ করে দাও। আল্লাহ তার আব্বা মা বেঁচে থাকলে খায় মারা গেলে কবর গা মাফ করে দিও। এই আল্লাহ স্ত্রী সন্তান কবুল করো। কিয়ামতের ময়দানে ময়নাল হক সাহেবকে হাউজ কাউসারে পানি পান করায়া আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাত দিয়ে ধরে বলেন আমিন। রাজু সরকার বাড়ি, আল্লাহ তোমার বান্দা 1000 করেছে দান, আল্লাহ বাড়িয়ে দাও। ও মালিক তোমার বান্দা রাজুকে কবুল করে নাও, দুনিয়াতে সম্পদ বৃদ্ধি করে দাও, কিয়ামতের ময়দানে রাজুবার পরিবার সহকারে জান্নাত দিয়ে ধরে বলেন আমিন। আব্দুর রাজ্জাক মাস্টার কি খায়েরহাট উচ্চ বিদ্যালয়, আল্লাহ তোমার বান্দা আব্দুর রাজ্জাক মাস্টার 2000 জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন তোমার এই বান্দার নাম সুন্দর, কাম সুন্দর, আল্লাহ তোমার এই গোলামকে কবুল করো। আব্দুর মাস্টারকে কবুল করো, চাকরির ভিতর বরকত দাও, প্রতিষ্ঠান করা কবুল করে নাও, পরিবার কবুল করো, কিয়ামতের ময়দানে পরিবার সহ করে তুমি জান্নাত দিয়ে ধরে বলেন আমিন। হেডমাস্টার দেলোয়ার সাহেব, আল্লাহ তোমার বান্দা হেডমাস্টার দেলোয়ার সাহেব 1000 আল্লাহ কবুল করো, জানে বরকত দাও, দুনিয়াতে সম্মান দাও, কিয়ামতের ময়দানে পরিবার সহ করে তুমি জান্নাত দিও। যারা করছে দান তাদের বাড়িয়ে দাও। আমার আল্লাহ তোমার বান্দারা বাংলাদেশ জামাত ইসলামের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান প্রার্থী 5000 টাকা ধরে বলেন আমার হাওয়া নারায়ে তাকবীর। নাম কি? মোহাম্মদ মৌলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, এই ইউনিয়নের তিনি আগামী যিনি ভাই আমার চেয়ারম্যান সাহেব যিনি হবেন, আল্লাহ তোমার গোলামকে তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও। ইয়া আল্লাহ তার মনের আশা পূরণ করে এলাকার মানুষের ভালোবাসা আদায় করতে পারে সেই তৌফিক দাও। কিয়ামতের ময়দানে জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইকে হাউস কাউসারে পানি পান করায়া পরিবার সহ করে তুমি জান্নাত দিও, জোরে বলেন আমিন। আমার ভাইরা একটু দ্রুত করেন, 1000 2000 যেটা পারেন আমার ভাইরা, এক বস্তা দুই বস্তা সিমেন্ট একটু লিখে দিয়ে যান। হুজুর আমার মায়েরা বোনেরা, সম্মানিত চারঘাটের মায়েরা, আমার মা বোনেরা, ও আমার সম্মানিত মা বোনেরা, হাজার হাজার মা বোনেরা এসেছে। হুজুর লেখা দিয়ে এতিমখানা মাদ্রাসার দারুণ নাজাত হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার জন্য আমি 500 টাকা 1000 টাকা দিয়ে দিব। আমার মা বোনেরা আপনারা একটু কাগজ লাগাই দেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। Mufti আমির হামজা সাহেবের আগমন রাজশাহীবাসীর
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান বক্তার আগমন,
আমির হামজার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
আসসালাম শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে,
আসসালাম শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে আসসালাম শুভেচ্ছা।
এলাকাবাসীর পক্ষ থেকে
আমির হামজার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
হামজার আগমন।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের বিশেষ বক্তা যারা হাবিব মাওলানা হাবিবুর রহমান সাহেবের শাশুড়ি এই মাহফিলে এসেছেন, তিনি 1000 টাকা দিয়েছেন। জয় বলে মারহাবা। আল্লাহ তোমার এই বান্দাকে কবুল করো। আলেম একটা জামাই দিয়েছে, কত কপাল খুলে গেছে। আল্লাহ তোমার বান্দা মাওলানা হাবিবুর রহমান তার শাশুড়িকে কবুল করো। আল্লাহ কিয়ামতের ময়দানে পরিবার, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, স্ত্রী সন্তান পরিবারকে সরাসরি তুমি জান্নাত দিয়ে দেবে। আমিন। আজকের মাহফিলে রওশনা হোটেলের মালিক, তাই তো? ও রওশনা হোটেলের হারাম আলী 5000 টাকা ধরে বলেন মারহাবা, আর ধরে বলেন মারহাবা। রব্বুল আলামিন তোমার বান্দা হারান আলী সাহেব আল্লাহ 5000 টাকা করলো দান, আল্লাহ তুমি বাড়িয়ে দাও, আমার লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, দুনিয়াতে সম্মান দাও, কিয়ামতের ময়দানে পরিবার সহ করে তুমি জান্নাত দিয়ে ধরে বলেন আমিন। আমার ভাইরা, আর সময় নষ্ট করা যাবে না। আপনাদের মেহমান আসছে, আর কোনো টেনশন আছে? কুষ্টিয়ার ফরমালিন মুক্ত জিনিস চলে আইছে, কথা বলে ঠিক না? হ্যাঁ, আগামীর নমিনি কুষ্টিয়া সদরের, আপনারা দোয়া কি করবেন? দোয়া করবেন Mufti আমির হামজা সাহেবের জন্য দোয়া করবেন। এবং আমার ভাই আপনাদের এখানে জানেন যারা যিনি আছেন অধ্যাপক নজরুল ভাই নাকি? হ্যাঁ, যিনি জিন্নাত আলী ভাই, মাওলানা আলহাজ মাওলানা জিন্নাত আলী সাহেব যিনি আছেন, তিনিও আপনাদের খেদমতে, তিনি আগামীতে আপনাদের ভালোবাসা নিয়ে সামনে যেতে চাচ্ছেন। আমরা দোয়া করি যারা ভালো কাজ করবে তাদের সাথে আমরা থাকবো। সবাই রাজি আছেন? আমার ভাইয়েরা, যদি আবার জিহাদের ডাক আসে, রাজশাহীবাসী আমার ভাইয়েরা আবু সাঈদ যেমন বুক পেতে দিয়েছিল, মুগ্ধ যেমন পানি দিয়েছিল, আমাদের সামনে যদি আবার কোরআনের জন্য রাজপথে বুকের রক্ত ফেলে দিতে হয়, রাজশাহীবাসী আমরা সবাই দিতে রাজি আছে? কারা রাজি? দু হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা। সাউন্ড করে না, সাউন্ড করার দরকার নাই। সাউন্ড হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান, ফেরেশতা একটু ভিডিও করুন। যাদের হাত বেঁকা থাকবে ফেরেশতাদের ভিডিও নিচে পড়ে যাবে কিন্তু। হ্যাঁ, গানটা ভালো না। হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান, একটু নাড়া দিয়ে দেন, হাতগুলো নাড়া দিয়ে দেন। আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও। হাত উঁচু করে।